রাস্তায় তারা ফেলে গণধোলাই হারে মারধর করেছে। এই আরাফাতের ইশারায় তারা আমাকে মারধর করে। যেহেতু আমাকে সে গণধোলাই দিয়ে অনেক মারধর করেছে, এই জন্য তাকে খুঁজতেছে। এই কারণে আমাকে যেহেতু সে মারধর করে তাকেও এইরকম গণধোলাই দিয়ে এবং আমরা আইনের আওতায় তাকে উঠাই দেবো, এই জন্য আরাফাতকে আমি খুঁজতেছি,
মানে আপনি আরাফাতকে গণধোলাই দিতে চান?
ওকে গণধোলাই দেবো। এবং যেদিন যেদিন পুলিশ ওকে ধরবে, ধরা মাত্র সেই দিনই আমাকে হত্যা মামলা তাকে আমি মামলা দেবো। তাকে হত্যা করতে পারেনি, জোর করে সিল মারতে পারেনি, সেগুলো কিন্তু আমি অনেক ভোটে পাশ করি। পাশ করার কারণে কারণ যখন দেখি চতুর্দিকে রেজাল্ট ভালো, ঠিক বিকেল তিনটে চল্লিশ মিনিটে আমাকে তারা বিষমভাবে মারধর করে এবং তারই ইশারায় তাকে আমাকে হত্যা করার চেষ্টা করে এবং আমাকে ঢাকা সত্তর আসনে যে হারে মারধর করে আপনি সারা বাংলাদেশ সারা পৃথিবী দেখেছে যে কি হারে আমাকে হত্যা করা অপরাধে তাকে মামলা দেব, যেদিন আরাফাত ধরা পড়বে সেই দিনই। এই জন্য ওকে খুঁজতেছি। এবং আমি কালকে দুইটা সন্ধান পেয়েছি। একজন বলেছে সে তার বোনের বাসায় আছে, আর একজন বলছে সে নাকি একটা এম্বাসিটিতে আছে, ওকে ওখানে বলে আশ্রয় দেয়, ওখানে হেফাজতে রাখছে। ঘটনা কতটুকু সত্য আমি জানি না, এম্বাসিটির খবরটা নিতে হবে।
আচ্ছা।
সত্তর আসন ওখানে মার খাওয়ার এক নম্বর কথা, কারণ সে আমাকে মারধর করছে, হত্যা করার চেষ্টা করছে। এবং এই বাংলাদেশে যে সমস্ত হত্যা এবং শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ তাদেরকে যদি আমরা খুঁজে বের করে শাস্তি না দিই, ভবিষ্যতে এরকম আরো দুই চারজন আমাদের উপর আঘাত আনবে। এই জন্য তাকে খুঁজতেছি আমি। তাকে শাস্তি দিলে ভবিষ্যতে এমপি কোনো মন্ত্রী এইরকম যেন কোনো আসনে জোর করে ভোট না করতে পারে, কাউকে মারতে না পারে এবং তারা অন্যায় অত্যাচার করে কোনো আসন ছিনিয়ে নিতে না পারে, এই জন্য তার শাস্তির ব্যবস্থা করতে হবে। তাকে শাস্তি দিলে বাংলাদেশে আর কোনোদিন কোনো এমপি মন্ত্রী এইরকম জোর করে ভোট নিতে পারবে না এবং কাউকে হত্যা করার চেষ্টা করবে না। অবশ্যই আপনারা সবাই জানেন যে সেখানে কিন্তু যখন ভোট হয় আমি জিতে গেছিলাম, ফলাফল সুষ্ঠু হয়। খালি এখানে না, আমি বগুড়া চারে যখন নির্বাচন করি সেখানেও কিন্তু জিতেছিলাম, সারা বাংলাদেশ জানে, সারা বিশ্ব জানে, সেখানেও কিন্তু আমাকে জোর করে হারানো হয়। কারণ এই সরকার আমাকে কোনো জায়গাতে জিততে দেয়নি, ভোটে পাশ করছি। আর এখানে তো মনে করেন সবাই দেখছে, আমি যদি এখানে তো নাই জিততাম, এখানে আমরা দশ জনের এলাকায় আপনারা ভোটের দাঁড়াইছিলাম, দশ জনের কিন্তু এখানে সেকেন্ড পজিশনে দেখাইছে। আমি যদি ভোটই না পাবো তাহলে তারা আমাকে ওখানে মারধর করলো কেন এবং আমাকে তাকে এত প্রার্থী থাকতে আমাকে তারা হত্যা করার চেষ্টা করলো কেন, আর আমার আসনে জোর করে সিল কেন মারলো তারা?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আমরা একটু অন্য বিষয়ে যাই। ধরেন আপনি আসলে কার? আপনি এক এক সময় এক এক দলের হয়ে কাজ করেন বা এক এক সময় এক একজনের বিরুদ্ধে কথা বলেন, আপনি আসলে কার?
হিরো আলম হিরো আলম, আমি আমার, আমি কারো না। কারণ আপনারা কারো বলতে হবে কি, আপনারা দেখেন আমি কিন্তু এ যাবৎ কোনো দলের হয়ে সাপোর্ট করি না। আপনারা হয়তো বলতে পারেন আপনি কিছুদিন আগে আওয়ামী লীগের সাথে যোগ দিলেন, অনেকে বলেছেন। আপনারা আওয়ামী লীগকে কিন্তু আমি বলেছিলাম যে আমি একটা সংগঠনের সাথে আমি শেখ মুজিবুরের মাজারে আমি ফুল দিতে গিয়েছিলাম। অনেকে বলেছে হিরো আলম সেই আওয়ামী লীগে যোগ দিয়েছে। আমি কিন্তু কাগজ কলমে কেউ বলতে পারবো হিরো আলম কোথায় যোগ দিয়েছে।
মানে একটু সুবিধা নিতে চাইছিলেন তখন?
হ্যাঁ, তাদের সাথে গেছে। আসলে কি বাংলাদেশে এত বড় একটা লোক যে তার কিন্তু মনে করেন সারা বাংলাদেশে মনে করেন তার গোপালগঞ্জে কোথায় তার মাজারও যায়নি। আমি তার কবরও দেখিনি, আমি দেখিনি, খালি নাম শুনেছিলাম। সে দেখার উদ্দেশ্য এক মনে করে তাদের সাথে যাওয়া। আর দুই নম্বর মনে করেন আমি কোনো দলে না, আমি একমাত্র একটা দলে ছিলাম। প্রথমে দুই হাজার আঠারোতে জাতীয় পার্টিতে আমি যোগ দিয়েছিলাম, সেখানে পাঁচ বছর ছিলাম। তারপরে পাঁচ বছর পর সেখান থেকে আমি আর নাই। তারপরে আমি এইবারে ঢাকাতে নির্বাচন করেছিলাম, বগুড়াতে নির্বাচন করেছিলাম, আপনি জানেন কংগ্রেস থেকে নির্বাচন করেছিলাম। আমি কোন এই কংগ্রেসে কিন্তু দলে যোগ দিইনি, কেউ বলতে পারবি না। কারণ কংগ্রেস থেকে নির্বাচন করেছিলাম একটা কারণে, আমার বারবার প্রার্থীটা বাতিল করে, সেই প্রার্থীটা বাতিল যাতে না করা এই জন্যে একটা দল থেকে নির্বাচন করেছিলাম যাতে প্রার্থীটা বাতিল না করে ওয়ান পার্সেন্টের প্রতি বছর একটা ভেজাল হয়, এই ভেজালটা বাঁচানোর জন্য কিন্তু আমি এখান থেকে ছিলাম। এবারে আপনি দেখান যে কোনো দলে যোগ দিছি, হয়তো কোনো দলে গেছি কিন্তু কোনো কারণে কিন্তু একটা দলে যোগ দেয়নি। কারণ আমি আগেও বলেছি আমি স্বতন্ত্র ছিলাম, এখন স্বতন্ত্র। আমি যদি কোনো আওয়ামী লীগের দল যোগ দিতাম, তা আওয়ামী লীগের যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন কিন্তু আমি আওয়ামী লীগের নেতাকে সাথে ফাইট করে ফেলেছি। কারণ আমি কাউকে সাথে
না না, আপনি ওই যে যেটা নিয়ে বলছি যে বঙ্গবন্ধুর সমাধিতে আপনি শ্রদ্ধা জানাচ্ছেন, মানে তখন আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়ার জন্য, এটাই বলছেন, সুযোগ নেওয়ার জন্য নাকি?
সুবিধা না তো সেখানে তার সুযোগ না, মানে আমি কোনোদিন বঙ্গবন্ধু মাজারে দেখিনি, তার কবরস্থান থেকে গোপালগঞ্জে কোনোদিন গেছিলাম না। একটা সংগঠন থেকে তারা ফুল দেবে দেবে আমাকে, চালু তুমি যাবো, অনেকদিন বলা আমাকে সে যাবানি কালকে, অনেকে লোক বলেন আমি ঠিক আছে আপনাকে সাথে আমি তাহলে যাবো না, সে তার সাথে ওখানে গিয়েছিলাম, কিন্তু আমি তো দলে যোগ দিইনি। আপনি তো
না, আপনি কয়েকদিন আগে যে ছাত্রদের আন্দোলনের সময় কিন্তু আপনাকে দেখা গেছে, আপনি ছাত্র যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তাদের সাথেও কিন্তু আপনি দাঁড়িয়েছেন, এবং আওয়ামী লীগের যারা এফডিসিতে ছিল তাদের সাথে আপনি দাঁড়িয়েছেন। তাহলে আসলে আপনি কি সবার সাথে আছেন নাকি?
আমরা এফডিসি যখন মনে করেন হয় সেদিন আমরা গিয়েছিলাম। এফডিসি প্রজেক্ট সমিতি আমি সদস্য, আপনি সবাই জানেন। সদস্য সমিতি আওয়ামী লীগের ওখানে গেছে, কিন্তু আমি কিন্তু ওখানে যাওয়ার পরে কিন্তু দেখছেন যে আওয়ামী লীগের কারোর বিরুদ্ধে একটা বক্তব্য দিছি, যে দেখছেন আপনারা। এবং ছাত্র আন্দোলনে এই জায়গায় কোনো লিগ চলবে না। ছাত্র আন্দোলনে যারা প্রকৃত একজন মানুষ, বিবেকবান মানুষগুলো হয়, এখানে কোনো দল নিয়ে কথা চলবে না। আমাদের হাজার হাজার ছাত্র তারা গুলি করে মেরে ফেলতেছে, তারা মনে করে তাদেরকে বাঁচানোর জন্য যে কোনো লোকই রাজপথে নামা উচিত। এবং আমি একজন প্রকৃত মানুষ হিসেবে এবং হিরো আলম সবকে প্রতিবাদ করে, মানুষের পাশে দাঁড়ায়, সবকিছু মিলে কিন্তু আমি রাজপথে ছিলাম, ছাত্রদের সাথে শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিলাম। তাই বলে তো আপনি দেখান যে সুবিধা দেওয়ার জন্য হিরো আলম একটা দলে গেছে, যে এই সুবিধা দেওয়ার জন্য হিরো আলম কোথায় গেছে। আমি অল টাইম সুবিধা একটা জায়গায় বলতে পারেন, আমি অন্যায় প্রতিবাদ করছি সব জায়গায়, এবং সব টাইমে প্রতিবাদ করেছি, ভবিষ্যতেও করে যাবো।
কিন্তু আপনি ছাত্রদের সাথে ছিলেন, তাহলে সেদিন এফডিসিতে সেই আওয়ামী লীগের ব্যানার ধরে দাঁড়িয়েছিলেন কেন?
হুম
সেই উত্তরটা দিন।
ছাত্রদের সাথে আমরা ছিলাম সেই দিন আওয়ামী লীগের ব্যানার ধরে গেছিলে প্রযোজক সমিতি আমি একজন সদস্য, আমি কিন্তু সেদিন একদিকে প্রযোজক সমিতির সদস্য হিসেবে জায়গা কিন্তু অ্যাটেন্ড করেছি। আমাকে সেই
কিন্তু প্রযোজক সমিতির সদস্য আরো অনেকেই আছে, এখানে আর কেউ ছিল না, দুই দুই চারজন ছিল, সেই সাথে আপনিও সেদিন ছিলেন।
আচ্ছা ছিলাম আমি আমি সেই দিন প্রযোজক সমিতি এফডিসি সদস্য ছিলাম, ওইখানে ছিলাম। কিন্তু ওখানে আপনি দেখেন যে আমি কোন বক্তব্য দিয়েছি,
সেটা বক্তব্য দেননি, কিন্তু আপনি আপনি যেহেতু অ্যাটেন্ড করেছেন, অনেক ছাত্ররাই বলতেছে হিরো আলম সুবিধাবাদী।
কথা বলেছে না না, ওটা সুবিধা বলতে পারলে অনেকে বলতে পারলে সুবিধা পারে, কিন্তু হিরো আলম দেখা যে এই সুবিধা কোনো দলে দেননি স্যার, একটা প্রমাণ করতে হবে। আমাকে অনেকে দূর থেকে অনেক।